রামনগর বিধানসভার বাধিয়া অঞ্চলের কাণ্ডগ্রামে আজ দুপুরের দিকে আগুন লাগে। খড়ি জঙ্গলে আগুন দেখে ভয় পেয়ে যান স্থানীয়রা। পুড়ে ছাই কয়েক বিঘা খড়ির জঙ্গল। আজ অজ্ঞাত কারণে আগুন লেগে যায় খড়ির জঙ্গল। আগুন লাগার ফলে রীতিমতো দিশাহারা হয়ে পড়েন খড়ি চাষিরা। নিজেরা আপ্রাণ চেষ্টা করেও আগুন নেভাতে পারেনি। রীতিমতো এলাকায় চাষিদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। একদিকে খড়ির দাম কম, অন্যদিকে খড়ির বাগান পুড়ে ছাই হয়ে যায়। রীতিমতো মাথায় হাত চাষিদের। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন। কিছুদিন আগে উত্তর বাধিয়ায় খড়ির জঙ্গলে আগুন লাগার বিস্তীর্ণ এলাকা জুড়ে খড়ির ছাই উড়ে আসতে দেখে মানুষেরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। আজও একই চিত্র ধরা পড়ল। পরবর্তীকালে জানা যায় খড়ির জঙ্গলে আগুন লেগেছে। বাধিয়ার কাণ্ডগ্রামে বিস্তীর্ণ এলাকার মানুষ এই খড়ি চাষের ওপর নির্ভরশীল। তাদের মূল জীবিকা হলো এই খড়ি চাষ। বিস্তীর্ণ এলাকায় খড়ির বাগান পুড়ে যাওয়ার ফলে চাষিরা রীতিমতো দিশেহারা। দমকলের কয়েকটি ইঞ্জিন আসার চেষ্টা করেছে ওই এলাকায়। কয়েকটি দমকল এলেই পুরোপুরি নেভানো যাবে এই আগুন। বাধিয়া থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R টাইম নিউজ। রামনগর বিধানসভার বাধিয়া অঞ্চলের কাণ্ডগ্রামে আজ দুপুরের দিকে আগুন লাগে। খড়ি জঙ্গলে আগুন দেখে ভয় পেয়ে যান স্থানীয়রা। পুড়ে ছাই কয়েক বিঘা খড়ির জঙ্গল।
আর বলো, কত বিঘা পুড়ে গেছে আপনার বাড়িতে?
3 বিঘা চলে গেছে আমাদের।
আর আর কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আরে গাছ বাগান টাগান এইসব ক্ষয়ক্ষতি হয়েছে।
তো
আমরা গরিব লোক, আমরা খেটে
গরিব লোক আমরা, খেটে খেটে খাই, কি হবে এখন আমাদের গতি, সেই সব তো ভাবছি।
আমরা কি করে খাবো, কি করব, কি করে বাঁচবো আমরা?
সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে, কিছু নেই, সব এখনো আগুন জ্বলছে বাড়িতে।
ও আমাদের সেই এখনো জ্বলছে, নিমানো হয়নি, নিমানো
কটা দমকল এসছে?
দুটা তো দমকল, দুটা
যাচ্ছে।
বড় না?
দমকল থামাতে পারছে না এখনো।
একটা চলে গেছে সেদিকে একরা থানায়।
আচ্ছা।
কিছু নেই, সব শেষ।
গরিব লোক খেতে
আপনার কি ক্ষতি হয়েছে?
খড়ি বাড়ি বাবা।
কত বিঘা পুড়েছে?
2 বিঘা,
2 বিঘা একদম।
2 বিঘা।
ও আমরা সেইগুলো খেয়ে বাঁচি
হ্যাঁ, 2 বিঘা।
আচ্ছা, 2 বিঘা পুড়ে ছাই হয়ে গেছে।
আমরা, বলো।
হ্যাঁ, একদম নেই, কিছু নেই।
কখন থেকে লেগেছে?
হ্যাঁ, 12টা, 11:30, 11:30, 12টার সময়।
12টা সময়।
ও আমরা সেইগুলোই ইয়ে করে খাই, আমরা গরিব লোক, আমাদের
আচ্ছা,
আর আমরা তো সেই লোক, সেই জিনিসটা তো আমাদের।
সেইটাই জীবন।
কদিন হয়ে গেছে লেগেছে আগুন?
কদিন
আজকে
আজকে
আজকে,
আজকে আজকে লেগেছে।
দুপুরে
আচ্ছা,
আজকে দুপুর 12টার সময়
12টা সময় লেগেছে,
আগুন চলছে এখনই,
এখনও চলছে?
চলছে তো।
এখনো আগুন জ্বলছে।
চলছে, নিমানো
আচ্ছা, এখানে দমকল আসেনি?
দুটা দমকল।
দমকল এসছে দুটো, দুটো,
দুটো।
একটা চলে গেছে শুধু একলা থানায়।
আচ্ছা,
একটা উড়িষ্যায়, বেঙ্গলে এগরা থানায় গেছে।
আমরা কি করে বাঁচবো, কি করে থাকবো?
আপনার নাম?
গণপতি গোচ্ছাই, কাণ্ডগ্রাম।
বাড়ি? আচ্ছা।
ওকে এখনো জল।